প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
শ্রুতি বিপ্রতিপন্নাতে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধৌচলা বুদ্ধিঃ তদা যোগমবাপ্স্যসি। যখন বহু প্রকার শ্রুতি বচনের দ্বারা তোমার বুদ্ধি বিভ্রান্ত হবে না এবং তোমার চিত্ত অচঞ্চলভাবে সমাধিতে স্থির হয়ে থাকবে, তখনই তুমি প্রকৃত যোগ অর্থাৎ আত্মিক সংযোগ ও জ্ঞান লাভ করবে। শ্রুতি বিপ্রতিপন্না, বিভিন্ন শাস্ত্র বাক্যে পরস্পর বিরোধী বলে মনে হওয়া শিক্ষার দ্বারা বিপথগামী। তে তোমার, যদা যখন, স্থাস্যতি স্থির থাকবে, নিশ্চলা অচঞ্চল, সমাধৌ গভীর ধ্যানাবস্থায়, অচলা বুদ্ধি অচল বুদ্ধি বা অটল চিত্ত, তদা তখন, যোগম অবাপ্স্যসি যোগ লাভ করবে। এই শ্লোকটি গীতা দর্শনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিত্তি গঠন করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মিক যোগের পথে এগিয়ে দিতে বলেছেন। শাস্ত্রের বিভিন্ন ধারা, নানান ব্যাখ্যা, বিভিন্ন উপদেশ প্রায়ই মানুষের বুদ্ধিকে বিভ্রান্ত করে। বেদ, উপনিষদ, স্মৃতি, আচার এগুলিতে নানা পথের কথা বলা হয়েছে। যজ্ঞ, কর্ম, তপস্যা, জপ, ধ্যান, ব্রহ্মজ্ঞানের আলোচনা আছে। এই বহু শাস্ত্রধারার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা প্রথমে একজন অনুসন্ধানকারীকে বিভ্রান্ত করে। এই বিভ্রান্ত অবস্থাকে বলা হয়েছে শ্রুতি বিপ্রতিপন্না বুদ্ধি। কিন্তু যখন জ্ঞানের আলো ক্রমে স্পষ্ট হয়, যখন মানুষ ঈশ্বরীয় সত্যকে উপলব্ধি করতে শুরু করে, তখন আর কোনো শাস্ত্রবাক্য তাকে বিহ্বল করে না। তখন মন এক লক্ষ্যে স্থির থাকে, পরমাত্মা লাভ। এই অবস্থাকে শ্রীকৃষ্ণ বলছেন নিশ্চলা বুদ্ধি, অর্থাৎ যে বুদ্ধি আর দ্বিধাগ্রস্ত নয়, সন্দিগ্ধ নয়, তর্কে আটকে নেই। তারপর আসে প্রধান শর্ত, সমাধ অচলা বুদ্ধি। বুদ্ধি যখন ধ্যান অবস্থায় অচঞ্চল হয়ে যায়, তখনও প্রকৃত যোগ লাভ হয়। এখানে সমাধি মানে কেবল চোখ বন্ধ করে বসা নয়, সমাধি মানে মন, বুদ্ধি, প্রজ্ঞা, চেতন সব কিছুর একমুখী স্থিতি, যেখানে শুধু আত্মা চৈতন্য প্রতিফলিত হয়। এই অবস্থায় সন্দেহ থাকে না, অস্থিরতা থাকে না, লোভ ভয় থাকে না, শাস্ত্রের হাজারো ধারা বিভ্রান্ত করে না, কারণ মানুষ তখন সত্যকে সরাসরি উপলব্ধি করে। এই উপলব্ধি প্রকৃত যোগ। এই শ্লোকটি আসে তখন যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে শোনাচ্ছেন, মোহ কাটলে বুদ্ধি স্থির হবে। এরপর কৃষ্ণ ব্যাখ্যা দেন, বুদ্ধি স্থির হওয়ার পর আর শাস্ত্রের নানান শিক্ষা তাকে দোলাতে পারে না। অর্জুনের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যুদ্ধক্ষেত্রে সে দ্বিধায় ভুগছে। কর্তব্য কী, পাপ কী, ধর্ম কী, অধর্ম কী, এই প্রশ্নে সে বিপর্যস্ত। শ্রীকৃষ্ণ তাকে বলছেন, জ্ঞান দৃঢ় হলে এসব দোলাচল থাকবে না। কি শিখতে পারি এই শ্লোক থেকে? অনেক শাস্ত্র জ্ঞান মানুষকে বিভ্রান্ত করতে পারে যদি মন স্থির না থাকে। বুদ্ধি স্থির হলে তবেই সত্য উপলব্ধি হয়। সমাধি অর্থাৎ মনসংযোগ ও ঈশ্বর চিন্তার নিত্য অনুশীলন হল যোগের মূল চাবিকাঠি। অস্থির চিত্তে কোনো পথ স্পষ্ট হয় না, স্থির চিত্তেই সত্য প্রকাশ পায়। জ্ঞান, ভক্তি ও কর্ম এগুলি সবই হৃদয়ে অচল স্থিতি তৈরি করলে যোগ সম্পূর্ণ হয়। শাস্ত্রবাক্যের উদ্দেশ্য বিভ্রান্তি নয়, উদ্দেশ্য সত্য উপলব্ধি। সেই উপলব্ধি তখনই হয় যখন মন অচঞ্চল হয়।
অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধীঃ কিং প্রভাষেত কিমাসীত ব্রজেত কিম।
অর্জুন বলল, হে কেশব, যার বুদ্ধি স্থিতপ্রজ্ঞ অর্থাৎ জ্ঞানপ্রাপ্ত ও স্থির, সমাধিস্থ সেই মহাপুরুষের লক্ষণ কি? তিনি কেমনভাবে কথা বলেন, কেমনভাবে বসেন এবং কেমনভাবে চলাফেরা করেন? অর্জুন উবাচ, অর্জুন বলল, স্থিতপ্রজ্ঞস্য, স্থিতপ্রজ্ঞ জ্ঞানপ্রাপ্ত, কা ভাষা, তাঁর পরিচয়ের ভাষা, সমাধিস্থস্য, সমাধিতে স্থিত, অন্তর্মুখ আত্মস্থিত সাধক। কেশব কৃষ্ণের নাম, যিনি কেশী অসুরকে বধ করেছিলেন। স্থিতধী, স্থির বুদ্ধি সম্পন্ন জ্ঞানী। কিম প্রভাসেত, তিনি কিভাবে কথা বলেন। কিম আসিত, কেমনভাবে বসেন। ব্রজেত কিম, তিনি কেমনভাবে চলাফেরা করেন। এটি দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। এখানে অর্জুন প্রথমবার কৃষ্ণকে একটি গভীর দার্শনিক প্রশ্ন করেছেন, একজন স্থিতপ্রজ্ঞ যোগীর আচরণ কেমন হওয়া উচিত? স্থিতপ্রজ্ঞ অর্থাৎ যার মন বিচলিত নয়, বিবেক সুদৃঢ়, ইন্দ্রিয় শান্ত, মোহ, লোভ, রাগ, ভয় থেকে মুক্ত এবং যিনি আত্মাকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করেছেন। অর্জুনের প্রশ্নটি দুইটি স্তরে বিভক্ত। এক, অন্তর্বস্থা, অর্থাৎ মন ও জ্ঞানের স্থিরতা। দুই, বহিঃপ্রকাশ, মানে কথা, বসা, চলাফেরা, আচরণ। অর্জুন এখানে মানুষের বাহ্য আচরণের মধ্যে আত্মিক যোগের প্রতিফলন জানতে চাইছেন, কারণ বাহ্যিক আচরণে অন্তর্দৃষ্টি প্রকাশ পায়। স্থিতপ্রজ্ঞ যোগী কেমন কথা বলেন? কেন অর্জুন এই কথা বললেন? কারণ রাগ, লোভ, দুঃখ, ভয়, মোহ সবই মানুষের কথায় প্রকাশ পায়। স্থিতধী মানুষ কখনো উত্তেজিত হয় না, অপমানে বিচলিত হয় না, লোভে জড়ায় না। তার বাক্য সংযত, মধুর, সত্য ও ধর্মময় হয়। কেমন বসেন, কেমন চলেন, এই কথাগুলো বাহ্য আচরণের প্রতীক। স্থিতপ্রজ্ঞ মানুষ অহংকারে মাথা উঁচু করে চলে না, দুঃখে মাথা নিচু করে ভেঙে পড়ে না। স্বাভাবিক, নম্র, সংযত আচরণ বজায় রাখেন। তার চলাফেরায় আত্মনিয়ন্ত্রণ, দৃঢ়তা ও প্রশান্তি থাকে। অর্জুনের এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে স্থিতপ্রজ্ঞ হওয়ার পথ কী। কারণ তিনি প্রথমে জানতে চাইছেন এই স্থিতপ্রজ্ঞ যোগীর গুণ কি কি। যেমন কেউ আলোকিত গুণ জানলে সেই পথ অনুসরণ করতে পারে। এই শ্লোকটি আসলে গীতার পরবর্তী কয়েকটি শ্লোকের ভিত্তি, কারণ এখান থেকেই কৃষ্ণ স্থিতপ্রজ্ঞ যোগীর লক্ষণগুলি বিশদভাবে ব্যাখ্যা করবেন। এই শ্লোককে বলা হয় স্থিতপ্রজ্ঞ যোগের সূচনা। যুদ্ধক্ষেত্রে অর্জুন ভীষণ মানসিক অস্থিরতায় পড়েছে। কৃষ্ণ যখন আত্মা, কর্তব্য, কর্মযোগ, সমত্ব এসব শিক্ষা দিলেন, তখন অর্জুন বুঝতে পারলেন স্থিতপ্রজ্ঞ হওয়াই জীবনের চূড়ান্ত লক্ষ্য। তাই তিনি কৌতূহলী, একজন স্থিতপ্রজ্ঞ যোগী দেখতে কেমন, তার আচরণ কেমন। এই শ্লোক শুধু প্রশ্ন নয়, এটি গীতা দর্শনের গভীরতম আত্ম অনুসন্ধান। কি শিখতে পারি এই শ্লোক থেকে? আত্মিক উন্নতির প্রথম ধাপ হল আদর্শ মানুষ কেমন তা জানা। স্থিতপ্রজ্ঞ যোগী জীবন জয়ের প্রকৃত উদাহরণ। জ্ঞানের আচরণ প্রকাশ পায় ফল।
হাঁটা, চলা, কথা, বসা সব কিছুর মধ্যে। মন স্থির হলে কথাও স্থির হয়, আচরণও শান্ত সংযত হয়। যে মানুষ নিজের আচরণকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত যোগী। আত্মসমাধি জীবনের পরম লক্ষ্য, যার মধ্যে স্থির হলে মানুষ সত্যকে উপলব্ধি করে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।